নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে পর্বে তোমরা জানতে পারবে দু হাজার চব্বিশ সালে অজা একাদশী বা অন্নদা একাদশী কত তারিখে পড়েছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং পালন। এছাড়া এই একাদশীর মাহাত্ম্যটা কতটা তাও তোমরা জানতে পারবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সব সময়ের মতন তোমরা আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে বড় হতে সাহায্য করো। বন্ধুরা, প্রতি বছর ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে অজা একাদশী বা অন্নদা একাদশীর উপবাস পালন করা হয়। হিন্দু ধর্মে অজা একাদশীর উপবাস অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। অজা একাদশী ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পুজোও করা হয়ে থাকে এবং উপবাসও করা হয়। তাই ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীরও পুজো করা শুভ বলে মনে করা হয়। কারণ ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে উপবাস ও উপাসনা করলে সমস্ত পাপ মোচন হয় এবং মোক্ষ লাভ হয়। এই দিনে উপবাস করলে সমৃদ্ধি আসে, জীবন সুখী হয়। তাহলে এইবার আমরা জেনে নেব বন্ধুরা যে অজা একাদশীর উপবাস সঠিক তারিখ, পুজো শুভ সময় এবং পারণ সময়। বন্ধুরা, ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে উনতিরিশে August বৃহস্পতিবার গভীর রাত একটা উনিশ মিনিটে এবং শেষ হবে তিরিশে August শুক্রবার গভীর রাত একটা সাঁইত্রিশ মিনিটে। উদয় তিথি অনুসারে অজা একাদশী উনত্রিশে August দু হাজার চব্বিশ তারিখে পালিত হবে। এছাড়া এই একাদশীতে আবার দুটো শুভ যোগ তৈরি হচ্ছে। সেটি হলো উনত্রিশে August অজা একাদশীর দিনে দুটি শুভ যোগের মধ্যে একটি হলো সিদ্ধিযোগ। সকাল থেকে সন্ধে সন্ধে ছটা আঠেরো মিনিট পর্যন্ত থাকবে। এদিকে দ্বিতীয় যোগ সর্বার্থ সিদ্ধি যোগ তিরিশে August বিকেল চারটে উনচল্লিশ মিনিট থেকে পরের দিন পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত থাকবে। এই দুটো যোগই উপাসনার জন্য খুবই উত্তম। এই সময়ের মধ্যে আপনি যদি বা তোমরা যদি কোনো শুভ কাজ করো তা সফল হবে। উপবাসের দিন আদ্রা নক্ষত্র সকাল থেকে বিকেল চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। পঞ্জিকা অনুসারে অজা একাদশীর ব্রতর পারণকাল তিরিশে August শুক্রবার সকাল সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। সুতরাং পারণ সময়ের মোট সময়কাল হচ্ছে বিয়াল্লিশ মিনিট। ধর্মে অজা একাদশীর গুরুত্ব অপরিসীম। এই উপবাসকে ভগবান বিষ্ণুকে খুশি করার একটি বড় সুযোগ বলে মনে করতে পারো। এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা উপবাস করলে সাধক সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। এটা বিশ্বাস করা হয় যে এই উপবাস পালন করলে অশ্বমেধ যজ্ঞের মতো শুভ ফল পাওয়া যায় এবং সমৃদ্ধি, বাস্তুগত মঙ্গল আনে, আধ্যাত্মিক উন্নতি ঘটে। তাই এই একাদশী পালন করা অত্যন্ত শুভ। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।